এগুলো হচ্ছে ভদ্র মানুষের কার্টন, মানে দামি দামি মানুষের কার্টন। হ্যাঁ, এই যে প্যাকেট করা সুন্দর, এটা দুবাই যাবে তো ভদ্র মানুষের লাই। এটা হচ্ছে অভদ্র মানুষ, আমাদের মতো যারা আছে তাদের জন্য কার্টন। ভাই যৌবন আমার লাল টমেটো, এখন আছে টমেটো তো ইসমাইল, এই যে টমেটো ভাই, টমেটো, টমেটোর কারখানায় আছি, ঠিক আছে? পিছনের ক্যামটা দিয়ে দেখাই, নাহলে বিশ্বাস করবেন না। এই যে এই যে এই যে এই যে টমেটো, এই যে টমেটো পাকা পাকা লাল লাল টমেটো। হ্যাঁ, টমেটো যাবে এই বিশাল গাড়িটি। হ্যাঁ, এটা চলে যাবে মার্কেটে। যৌবন আমার লাল টমেটো, এই যে আবুল কালাম ভাই, টমেটো ভাই, টমেটো আজ হয় কাটা না ইয়ে আবুল কালাম ভাই? হ্যাঁ, কয় কাটা? চারশো। মাশাল্লাহ মাশাল্লাহ। এই বিশাল, এটা হচ্ছে আজান দিচ্ছি মাগরিবের, এটা হচ্ছে বিশাল টমেটোর বাগান। হুম, এই যে টমেটো একটা সিঁড়ি। হুম আহা হুম, মিষ্টি আছে। হুম, ওদিকে কিন্তু আবার মরিচ আছে, মরিচ সহ খাইলে মজা হইতো। এ আবুল খান ভাই, এ এক কার্টন হটিয়া, এক কার্টন কত? হ্যাঁ, সাতশো পয়সা। ও ভাই দাম নাই, দাম নাই। এক কার্টন মানে এক খাসি সাতশো পয়সা মাত্র, দশ কিলো আর কি। সাতশো টাকা মানে সাতশো পয়সা মানে বাংলাদেশের দুশো দশ টাকা দশ কেজির দাম। দশ কেজি টমেটোর দাম বাংলাদেশি টাকায় দুশো দশ, ঠিক আছে, ঠিক আছে।